যে হাজত আটকায়া রাখা যায় না, এটা একটা ঘটনা আছে, লম্বা চড়া ঘটনা। এক বাদশাকে বললো, বাদশা সাহেব, বলে কি, আপনার রাজত্বর দাম কত? বলে কোটি কোটি টাকা। বলে পায়খানার বিনিময়ে বিক্রি করবেন নি? বলে, বেটা কি কষ্ট। হঠাৎ করে একদিন বাদশার পায়খানা আটকে গেছে, আর ছুড়ে না। বলে, বাদশা সাহেব, বলছিলাম নি আপনার পায়খানার দামের মতো আপনার রাজত্ব, আজকে পায়খানা ছুড়াইয়া দিব, এর বিনিময়ে আপনার রাজত্ব দিতে হবে, দিবানি? বলে সব নিয়ে যাও, তবু আমার হাজত ছুড়াইয়া দে। ঠিক না? এই জন্য এই জিনিস আটকে রাখুন যেন, ধরলে চুপ করে করে আবার চুপ করে এসে বসে যাবেন। সামনে আলোচনা, আরো মজার আলোচনা, ঠিক না বেঠিক? অনেকে ঘুমাইতেছে, ঘুমাইছে, একটু জোরে করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফাঁকটা বন্ধ করে শয়তান এসে বসবো, সামনে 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 আসবে ওরা, বাবারা সামনে পড়ি, ফাঁকের মধ্যে শয়তান এসে বসবো, সারা রাতের ওয়াজ সব শেষ করে দিব ভাই সাহেব। এই জন্য আমরা জিকিরে ফিকিরে আমরা সামনে জায়গাটা ফাঁকটা আমরা পূরণ করি। যারা এখনো বাহিরে ঘোরাফেরা করতেছেন, মজার আলোচনা কিছুক্ষণ পরে চলে যাবে, এই জন্য আপনারা অতি তাড়াতাড়ি প্যান্ডেলে চলে আসেন। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
পড়ো লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলতেছিলাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইল বুরাক নামক গাড়ির মধ্যে উড়াইছে। উড়াইয়া কয়, নবী চলেন আপনাকে নিয়ে মসজিদে আকসার মধ্যে যাব, মসজিদে হারাম থেকে। কোন জায়গা থেকে? মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। নবীকে নিয়ে বুরাকের মধ্যে উঠার পরে জিব্রাইল সঙ্গে ছিলেন নবীর। বুরাকের মধ্যে উঠার পরে মসজিদ আকসায় নিয়ে গেলেন। যাওয়ার পরে ওই জায়গার মধ্যে নামার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন একটা ঘরের মধ্যে অনেক মানুষ আওয়াজ করতেছে, কথা বলতেছে। নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল, আরে জিব্রাইল, এই ঘরের মধ্যে কারা কথা বলে? জিব্রাইল ডাক দিয়ে বলে, আবার আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল আপনার আগে দুনিয়ার মধ্যে এসেছে, প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের মধ্যে বসে আছে আপনাকে নবী বানাইয়া, আপনাকে ইমাম বানাইয়া দুই রাকাত নফল নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলা হুকুম করেছে।
আপনার জন্য অপেক্ষা করতেছে, আপনি সকল নবীদের দুই রাকাত নামাজ পড়ানির ইমামতি করবেন। বলে সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘরের মধ্যে ঢুকলো, প্রত্যেকটা নবীর সঙ্গে সাক্ষাৎ করে দুই রাকাত নামাজ পড়ে জিব্রাইলকে বলে, জিব্রাইল এখন কি করা? বলে এখন আগের গাড়ি বাদ, মানে ওই অটো গাড়ি বাদ, এখন প্রাইভেট কার ওঠানো লাগবে। কি গাড়ির মধ্যে? Private car. Auto গাড়িতে প্রাইভেট কার অনেক দ্রুতগামী চলে না, আগের গাড়ি বাতিল। এখন কোন গাড়ির মধ্যে উঠছে? প্রাইভেট কার, মানে রফরফ নামক গাড়ির মধ্যে। ওই গাড়ির মধ্যে উঠার পরে প্রথম আসমানের মধ্যে গেছে। প্রথম আসমানের মধ্যে যাওয়ার পরে দেখে একজন মুরব্বী লোক বসে রয়েছে। নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল, এই লোকটা কে রে জিব্রাইল? জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে বাবা আদম। বলে, আল্লাহ না কইছে জান্নাতের মধ্যে গেলে কোনো লোকের দাড়ি থাকতো না, তাহলে আদম নবীর মুখের মধ্যে দাড়ি কেন? এখন আমরা অনেক বায়া করবো, জান্নাতের মধ্যে তো দাড়ি নাই, এই জন্য দুনিয়ার মধ্যে রাখতাম না। হুজুর রাখার কি লাভ? আরে ভাই, ফজিলত আছে, রাখতেই ঠিক না বেঠিক? আদম আলাইহিস সালামের দাড়ি, জিব্রাইল ডাক দিয়ে বলে, তাইলে নবীর দাড়ি কেন? যদি নবীর দাড়ি না থাকে তাহলে বাবার নাতির মধ্যে ফেস লাগবো, কি লাগবো? এই জন্য আদম নবীর মুখের মধ্যে দাড়ি। আদম নবীর লগে সাক্ষাৎ করার পর দিয়ে পাশে ইসরাফিল সিংহা নিয়ে দাঁড়ায় রয়েছে। কি নিয়া? সিংহা নিয়ে দাঁড়ায় রয়েছে। নবী ইসরাফিলকে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসরাফিল উত্তর দেয় না। আবার সালাম দিছে নবী, ইসরাফিল উত্তর দেয় না। জিব্রাইল লাঠিটা হাতের মধ্যে একটা গুতা মারছে। কি মারছে? একটা গুতা মারছে। কিরে ইসরাফিল, তোরে দুইবার সালাম দিলে উত্তর দিল না, জানোস নি কে? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন। ইসরাফিল সিঙ্গারা নিচে রেখে বলছে, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম। ওগো নবী, নবীর সঙ্গে মুলাকাত করছে, সালাম দিয়ে উত্তর দিছে, আবার উত্তর নিছে, মুলাকাত করছে। জিব্রাইল ডাক দিয়া কয়, কিরে, প্রথম তোরে সালাম দিছে উত্তর কেন দিলি না, আবার সালাম দিছে উত্তর কেন দিলি না, এখন তোরে গুতা মারছে, এখন হুশ হইছে, এখন উত্তর দিছে, সালাম হলো কারণ কি? যে আল্লাহ পাক রব্বুল আলামিন সিংহা আমাকে মুখের মধ্যে দিয়া বলছে, যখন আমি হুকুম করব তখন ইসরাফিল তুমি সিংহার মধ্যে ফুঁক দিবে, সমগ্র দুনিয়া কিয়ামত হয়ে যাবে, আসমানটা উল্টে, আসমানটা ভেঙে পড়বে, জমিনটা উল্টে যাবে। 3 মাসের মা, যেই মহিলার সন্তানের পেটের মধ্যে 3 মাসের বাচ্চাটা আছে, 5 মাস হয়েছে, 7 মাস হয়েছে, 9 মাস এখনো হয় নাই, 10 মাস হয় নাই, ওই সন্তানটা কিয়ামতের ভয়াবহতা দেখে সন্তানটা প্রসব করে ফেলবে, সন্তানটা ভূমিষ্ঠ হয়ে যাবে, মানুষগুলো পাগল বড় হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে।
মানুষগুলা বেহুশ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে হুকুম করছেন, এই জন্য আমি আপনার সালামের উত্তর দেই নাই, কিন্তু আমি বুঝতে পেরেছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে আপনাকে প্রথম আসমানের মধ্যে উঠাইয়া, শেষ নবীকে প্রথম আসমানের মধ্যে উঠাইয়া আমারে কোনোদিন বলবে না সিঙ্গার মধ্যে ফু দে। এই জন্য আমি সিঙ্গা নিচে রেখে আপনার সঙ্গে মোলাকাত করেছি। সুবহানাল্লাহ। আমি জানি যে বিশ্ব নবীরে, শেষ জমানার নবীরে আসমানে উড়াইয়া আল্লাহ আমার জীবনেও কইতো না ইসরাফিল সিঙ্গার মধ্যে ফু দে। এই জন্য ওয়ানুফিখা ফিস-সুর, আল্লাহ হুকুম করবে না। এই জন্য আমি সিঙ্গা নিচে রেখে আপনার সঙ্গে সাক্ষাৎ করেছি। যাই হোক, সাক্ষাৎ করার পরে বলতেছে, পরে দ্বিতীয় আসমানে যাবে। এর মধ্যে একটা কথা আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে পাঁচটি মসজিদের নাম আছে। কয়টা মসজিদের নাম? পাঁচটা। আগে কেউ শুনছেন? অনেকে শুনছে, অনেকে শুনছে না। কয়টা মসজিদের নাম আছে? পাঁচটা মসজিদের নাম। এক নাম্বার হচ্ছে মসজিদে হারাম, দুই নাম্বার হচ্ছে মসজিদে আকসা, তিন নাম্বার হচ্ছে মসজিদে নববী। কি মসজিদে? মসজিদে নববী। চার নাম্বার হচ্ছে মসজিদে কুবা, মসজিদে কুবা। পাঁচ নাম্বার হচ্ছে মসজিদে জিরা। সুবহানাল্লাহ কোন। পাঁচ নাম্বার কি? মসজিদে জিরা। যাই হোক, বলতেছিলাম, প্রথম আসমানের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর জিব্রাইলকে নিয়ে দ্বিতীয় আসমানের মধ্যে গেল, দেখা হয়েছে ঈসা ইয়াহিয়া। তৃতীয় আসমানের মধ্যে গেল, ইদ্রিস নবীর লগে সাক্ষাৎ। চতুর্থ আসমানের মধ্যে ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। পঞ্চম আসমানের কেটা নবী মুসার লগে সাক্ষাৎ। কার লগে? মুসা কেটা নবী না? আল্লাহর সঙ্গে কি করতো? কথা কইতো, হ্যাঁ আল্লাহ, আমি যদি আল্লাহ হইতাম, তুমি যদি মুসা হইতা, কি চাইতা? উল্টা পাল্টা কথা কইতো, কইয়া উত্তর জানতো, ঠিক না বেঠিক? 5 নাম্বার কেডা নবী মুসার লগে সাক্ষাৎ। 6 নাম্বার হারুন আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ সপ্তম আসমানে। 7 নাম্বার আসমানে ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার পর আল্লাহর বাড়ির গেটের সামনে যখন জিব্রাইলকে নিয়ে গেল, যাওয়ার পরে জিব্রাইল শুধু ফিসার ফিসার। কিরে জিব্রাইল, এতক্ষণ আমার সঙ্গে ছিলে, এখন পাও ফিরছস কেন তুই? ওগো নবীজি, সামনে যাওয়ার অনুমতি আমার নাই। কি নাই? সামনে যাওয়ার অনুমতি আমার নাই। দেন লেখা, "Welcome to Muhammad, welcome to Jibrail" তো কইছেন আল্লাহ। আপনার ঢোকার অনুমতি আছে, আমার ঢোকার অনুমতি নাই। বলে, তাইলে আমি ঢুকাম কিভাবে? আমি কেমন করে ঢুকবো? আমরা একটা তাকবীর দেই। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আপনাদের সামনে প্রধান বক্তা আইসা গেছে, যেখানে বড় হুজুর থাকে না ছোট হুজুর কথা কইলে ভাল লাগতো না। প্রধান বক্তা আইসা গেছে, এখন আমরা কথা বললে আর ভালো লাগবে না, আপনারা প্রধান বক্তার দিকে তাকাইয়া থাকবেন। এই জন্য আমি অল্প সময় 2 মিনিটের ভিতরে ছেড়ে দিব। কয় মিনিট? 2 মিনিটের ভিতরে আমি ছেড়ে দিব। যাই হোক, বিশ্বনবী বলতেছে, কিরে জিব্রাইল, এখন আমি কেমন করে ঢুকবো? আল্লাহর পক্ষ থেকে গায়েবী আওয়াজ আসলো, বন্ধু, এখন আমি তোমার সফর সঙ্গী হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এখন আমি তোমার সফর সঙ্গী, আর জিব্রাইলের প্রয়োজন নাই। সিদরাতুল মুনতাহা আল্লাহর বাড়ি যখন গেল, যাওয়ার পরে আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল বন্ধু, আমার জন্য কি নিয়ে আইছো? বেয়াই যখন বেয়াইয়ের বাড়িতে যায়, ফিডে সিরা ঠান্ডার দিন কত জিনিস লইয়া যায়, তুমি কি নিয়ে আইছো? নবী ডাক দিয়ে বলে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আপনার জন্য নিয়ে এসেছি। বলে, বন্ধু আমারে কি দিবা? আল্লাহ আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, তোমাকে এই শরবতটা দিলাম। বলে, আমাকে দিলা, আমার উম্মতকে কি দিবা? ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, তোমার নেককার বান্দাদেরকে আমি সালাম দিয়ে দিলাম। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বন্ধু আমার বাড়িতে আইছো। নবী বলতেছে, এ বন্ধু তোমার বাড়িতে আইছি, যা আছে সব আমার দেখাও। আল্লাহ জিব্রাইল ডাক দিয়ে বলে, এ জিব্রাইল, যা কিছু আছে জান্নাতের মধ্যে, জান্নাত জাহান্নাম, হাউজে কাউসার, লৌহে কলম মাহফুজ যা আছে সব আমার বন্ধুরা দেখাইয়া দি। এখন অনেকে কইতেন, হুজুর প্রথম না বলে জিব্রাইল ঢুকলো অনুমতি নাই, এখন করতে ঢুকছে, আসমান থেকে ফাল দেবো নি? না না না, একটা বাড়ির মধ্যে কিন্তু একটা গেট থাকে না, পিছন তো গেট আছে না নাই? পিছন দিয়ে ঢুকছে। কোন দিয়ে ঢুকছে? পিছন দিয়ে। যাই হোক, জিব্রাইল বিশ্বনবীকে সব ঘুরাইয়া দেখানোর পরে কয়, কিরে জিব্রাইল, আরো কিছু আছে কয়েকটা জিনিস। বলে কি? বলে এটা হলো হাউজে কাউসার। সুবহানাল্লাহ। এখন বলে এটা কি রে? একটা ঝর্ণা। বলে এই ঝর্ণা কি করে? যে হাসরের ময়দানে যখন প্রত্যেকটা গুনাহগার, প্রত্যেকটা নবী নাফসি নাফসি করবে, এক ফোঁটা পানি খাওয়ার জন্য আগুনের নদী প্রবাহিত থাকবে, তখন ওই হাউজে কাউসার থেকে যেই উম্মত একবার পানি পান করবে, কিয়ামত পর্যন্ত তার কোনদিন পানির পিপাসা হবে না। বলেন সুবহানাল্লাহ। নবী যখন এই জিনিস হাউজে কাউসার দেখছে, দেখার পরে নবী শুধু মনে মনে চিন্তা করে, কিরে মুহাম্মদ, কারো নামে লিস্ট হয়েছে? কয় না। বিশ্বনবী ইয়া আদম? কয় না। ঈসা? ও মুসা? কয় কারো নামে না। নবী চিন্তা করে আখেরে আল্লাহর কাছে দোয়া করে, ঘুরে আসে আল্লাহর লগে সাক্ষাৎ করার পরে বলতেছে, সাক্ষাৎ শেষ, বন্ধু আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করলাম, কিন্তু আমার গুনাহগার উম্মত কেমন করে সাক্ষাৎ করবে?
বলে, আমি তোমাকে এমন একটা জিনিস দিয়া দিব, এই জিনিসটা যদি আদায় করে তাহলে তোমার গুনাহগার উম্মত আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবে। এটা হইলো 50 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ নিয়ে যখন পঞ্চম আকাশে মুসার লগে সাক্ষাৎ হইলো, আইসা মুসা কয়, কি গো মুহাম্মদ, তোমরা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে আইছো, বন্ধুর লগে কি দিছে? কো 50 ওয়াক্ত নামাজ উম্মতকে দিছে, পড়লে 50 ওয়াক্ত নামাজের সওয়াব। মুসা ডাক দেখো, না পড়লে কিন্তু 50 ওয়াক্ত নামাজের গুনাহ কিন্তু হইব। এটা তুমি চিন্তা করছি না? আসলে তো ঠিক। কি করতাম? আবার যাও, গেছে একবার, দুইবার, তিনবার, নয়বার গেছে, 5 নং 45 বার, 45 ওয়াক্ত নামাজ কমাইছে। কিন্তু আল্লাহ ডাক দিলে, বন্ধুরে, তুমি যতবার আমার বাড়িতে ঘুইরা ঘুইরা আসো বন্ধু, তোমারে দেখলে আমার মহাব্বতই লাগে রে বন্ধু। যারে যে ভালোবাসে তার বাড়ির কুত্তাকে দেখলেও আদর করতে মন চায়, ঠিক না বেঠিক? সাক্ষাৎ করার পরে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া যখন আসছে সকালে আবু জাহেলের সাক্ষাৎ, আবু জাহেল ডাক দিয়া কইতেছে, যাই হোক 1 মিনিট তো ছেড়ে দিব, 2 মিনিট বলে অনেক আলোচনা করছি, প্রধান বক্তা বসে রয়েছে, এখানে আমার কথা কওয়ার কোনো অবকাশ নাই। যাই হোক আলোচনা ধরছিলাম, 1 মিনিট শেষ করে দিব। সকালে আবু জাহেলের সাক্ষাৎ, আবু জাহেল জিজ্ঞেস করতেছে, কি গো মুহাম্মদ, নতুন কোনো খবর টবর আসেনি? বলে একটা খবর আছে। বলে কি খবর? যে আমি তো মেরাজ থেকে আল্লাহ সাক্ষাৎ করছি, এতদিন আটকানি কোনো সিস্টেম পাইছি না, আজকে যে কইবি কথা কইছো কেউ বিশ্বাস করতো না, তোমার কাছে পালাম। সাতজন সাহাবী ডাকে আনছে, কয়জন? আবু বকর, উসমান, আলী, উমর ডাকে আনে, কয় আবু বকর, আজকে এমন একটা কথা বলবো মনে হয় তোমার বিশ্বাস হবে না, শুনে হাসি পাইবে। বলে কি? মুহাম্মদ বলে, পাগলা মুহাম্মদ বলে আল্লাহর লগে সাক্ষাৎ করে আয়া পড়ছে রাত্রে রাত্রি। আবার কতটুকু সময় লাইলান, আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলান শব্দ ব্যবহার করছে, লাইলান তো রাত, এই জন্য অনেকে মনে করতে সারা রাত না, বলে চোখের পলক যতটুকু সময় অতটুকু সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ কইরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজ থেকে চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। তো আবু জাহেল জিজ্ঞেস করতেছে, এই আজকে একটা কথা কয় আবু বকর, তুমি বিশ্বাস করবা? বলে কি? বলে নবী বলে মেরাজ থেকে আয়া পড়ছে রাত্রে সফর কইরা, 1 মিনিট সময় লাগছে, বেশি লাগছে না, বিশ্বাস করো? আমি বিশ্বাস করব। আমার নবী যদি ডাক দিয়া বলে আমি চোখের পাতি মারতে যতটুকু সময় অতটুকু সময়ের মধ্যে মেরাজ থেকে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ কইরা দেখা কইরা আয়া পড়ছে, আমি আবু বকর বিশ্বাস করব। আবু বকর এই কথা বিশ্বাস করার সঙ্গে সঙ্গে নবী ডাক দিয়ে বলে, আবু বকর রে, আমি তোর তিনটা সুসংবাদ দিব। আমি প্রথমে যখন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে জমিনের মধ্যে আসি, আসার পরে প্রথমেই কথা তুই শুনছো, তুমি বিশ্বাস করেছো, আমি তোমাকে তিনটা জিনিস বলবো রে আবু বকর, তিনটা সংবাদ দিব। এক নম্বর সংবাদ, আমি নবীর আগে জান্নাতের মধ্যে কেউ ঢুকতে পারবে না।
কিন্তু আমার পরে আমার সাহাবীদের মধ্যে তোমার আগে কেউ জান্নাতের মধ্যে ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ। 2 নাম্বার হচ্ছে, আজকে থেকে তোমার নাম আবু সিদ্দিক। সিদ্দিক শব্দের অর্থ হলো সত্যবাদী। তুমি তো বিশ্বাস করেছো, আমি তোমাকে সিদ্দিক উপাধি দিলাম। 3 নাম্বার, আমি নবী যখন দুনিয়া থেকে চলে যাব, আমার পরে যখন তুমি দুনিয়া থেকে চলে যাবে, আমার ডান পাশে কোনো সাহাবীর কবর দিতে পারবে না, তোমার কবর যেন আমার ডান পাশে হয়ে যায়। সুবহানাল্লাহ। আর একটু কথা না কইলে বুঝতেন না। যাই হোক, বলতেছিলাম, এই কথা শোনার পরে আবু জাহেলের মন খারাপ হয়ে গেছে। আবু জাহেল বাদ দিয়ে জাল লয়ে গেছে, মাছ মারতো। মাছ মাইরা আইসা বউরে কয়, "বউ, তুমি মাছটা মারো, আমি গোসল করে।" গোসল করতে গিয়ে আবু জাহেল ফুসকুনি ডুব দিছে, সাগরের মধ্যে ডুব দিয়ে উঠে দেখে আবু জাহেল বেডি হয়ে গেছে। কি হয়ে গেছে? লিঙ্গ পরিবর্তন হয়ে গেছে। আবু জাহেল চিন্তা করতেছে, আগে ছিলাম বেডা, এখন হয়ে গেছি বেডি। এখন যদি বাদ গিয়ে বউরে কই, "বউ, আমি তোমার স্বামী", ঝাড়া লইয়া বাড়ি ফালবো, ঠিক না বেঠিক? ঝাড়া লইয়া, "ও সতীনের ঘরের সতীন, তুই আমার সংসার আইসা আমার সংসার ভাঙতে চাস, তোর বাড়ি কই না, বাড়ির যাওয়ান যাইতো না।" আবু জাহেলের চেহারা বেডি হয়ে গেছে, এমন সুন্দর আবু জাহেল। রাস্তা দিয়ে হাঁটতেছে, সামনে যাওয়ার পরে দেখে একদল ডাকাতের দল বসে রয়েছে। একটা ডাকাতের দল বসে রয়েছে। এক ডাকাত বলে, "ও ডাকাত ভাই, কত সুন্দর মহিলা যায় দেখছো নি?" বলে, "প্রস্তাব দে, বিয়া বলবো করে রকম।" প্রস্তাব দিছে, আবু জাহেল রাজি হয়ে গেছে। এক ডাকাতের কাছে বিয়া বইসা 12 বছর সংসার করছে, দুইটা ছেলে হইছে, দুইটা মেয়ে হইছে। 12 বছর পরে একদিন আবু জাহেল চিন্তা করে, কয়, "আমি একটু বাড়ির সামনে দিয়ে হাঁটতে দেখে আসি, আমাকে না চিনলেও কিচ্ছু করার নাই।" বাড়ির সামনে দিয়ে গিয়ে দেখে এখনো আবু জাহেলের বউ মাছ কাটতেছে। সুবহানাল্লাহ। আবু জাহেল ডাক দিয়ে কয়, "বউ, 12 বছর আগে আমি গোসল করতে গিয়েছিলাম, আইসা দেখি তুমি এখনো 12 বছর সংসার করলাম, দুইটা মেয়ে হইছে, দুইটা ছেলে হইছে, কিন্তু আমি বাড়িতে আইসা দেখি এখনো তুমি মাছ কাটো।" ডাক দিয়ে বউ কয়, "আর কি কইন, মাত্র গোসল করতে গেলেন।" আবু জাহেল ডাক দিয়ে কয়, "আমার বুঝার বাকি নাই, আমার ভাতিজা যে 1 মিনিট 1 সেকেন্ডের ভিতরে মেরাজ কইরা আইছে। 12 বছর সংসার করার পরে যদি আমার বউ বলে মাত্র গেলাম, মাত্র গেলেন গোসল করতে, তাইলে আমার বুঝার বাকি নাই, আমার ভাতিজা আসলেই মেরাজ থেকে আয়া পড়ছে। সুবহানাল্লাহ। যাই হোক, এই আলোচনা করলে, 7টা আসমানের আলোচনা করলে 7 ঘন্টা পুরাইবে না। যাই হোক, প্রধান বক্তা আইসা গেছে, এখানে আমি কথা বলবো না। যাই হোক, যতটুকু বলতেছিলাম, মেরাজ থেকে আসছে, নামাজ দিয়ে আইছে, এই নামাজ আমরা পাইছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই আল্লাহর সঙ্গে পাঁচবার কি হয়ে যায়? সাক্ষাৎ হয়ে যায়। অন্য নবীর উম্মতরা নামাজ তো সহজে পাইছে না। মুসা আল্লাহর সাক্ষাৎ করতে কইছেন, অনেক ঝামেলা, অনেক কাহিনী, এগুলো বলার সময় নাই। কিন্তু আমাদের নবীর উম্মতরা ক্ষেতের লাইলে, বাড়ির ছাদে, গাড়ির মধ্যে, ট্রেনের মধ্যে, ফুসকুনির ফাড়ে, বন্দের মধ্যে।